মগের মুল্লুক হয়ে গেছে বাংলাদেশটা। সরকার বসার পরের থেকে একটা দিনও আন্দোলন বন্ধ নাই। আরে প্রতিদিন শুধু আন্দোলন করে রাস্তা বন্ধ করে দিচ্ছে। ঢাকা শহরে তীব্র জ্যামজটের সৃষ্টি হচ্ছে। আন্দোলন আর আন্দোলন, গার্মেন্টস শ্রমিকের আন্দোলন, অটোরিকশার আন্দোলন, সিএনজির আন্দোলন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, প্রাইমারি স্কুলের শিক্ষকদের আন্দোলন, আলেম ওলামার আন্দোলন, পাগল ছাগল জুকার সবাই আন্দোলন শুরু হয়েছে। আমার ভয় হচ্ছে আর কিছুদিন পরে বাংলাদেশের প্রত্যেকটা পতিতালয়ের মেয়েরা আন্দোলনে নামবে যে ডক্টর ইউনূস, এটাও আমাদের একটা পরিশ্রম, আমাদেরকে পতিতালয়ের দেহ ব্যবসার লাইসেন্স দিতে হবে, না হলে আমরা আপনার বাসভবন ঘেরাও করব। পাঁচই আগস্ট পটভূমি পরিবর্তনের পরে আমরা বাংলাদেশে এই যে বিগত নয় মাসে দেখছি আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটছে। একটা ছেলে সাম্প্রতিক হাসি দেওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে ভাই। এর আগে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা পাগলকে ভাত খাওয়ানোর পরে নির্মমভাবে হত্যা করেছে। এই প্রত্যেকটা ঘটনার পিছনে মূল রহস্য হচ্ছে দেশের আইন শৃঙ্খলার সেম অফ কমান্ড ভেঙে পড়েছে। এর কারণ হচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ভাড়াটিয়া গুন্ডা বাহিনী নামাইছে মাঠে। এখন হাসিনা টাকা পয়সা দিয়ে জমিনে ভালো ফসল ফলাইতে গেলে তো আগাছা পরিষ্কার দরকার। ডক্টর ইউনূস সাহেব একজন শান্তিতে নোবেল বিজয়ী, উনাকে আমরা শ্রদ্ধা করি, একজন সম্মানিত ব্যক্তি। কিন্তু ডক্টর ইউনূস সাহেব আপনি ভুলে গেছেন, আপনি যাদের নিয়ে সংসার করতেছেন আপনার ডাইন পাশে বাম পাশে সামনে পিছনে শতকরা নব্বইটা আওয়ামী লীগের দোসর। পুলিশ বলেন, র্যাব বলেন, সচিব বলেন, আমলা বলেন, যারা আছে প্রত্যেকেই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য উৎপেতে আছে। ইউনূস সাহেবকে সহযোগিতা করছেন না। অতএব যখন রাষ্ট্রপতি চুপ্পুকে সরাই দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল তখন এখানে বাধা দেওয়া হয়েছে। আরে ভাই, রাষ্ট্রপতি যদি আওয়ামী লীগের হয় সেই রাষ্ট্রের আইন শৃঙ্খলা কিভাবে আপনার ভালো হবে? আমার পরিষ্কার প্রশ্ন, আজকে দেশে এই যে একটা আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, কারণটা কি? কারণ হচ্ছে পৃথিবীর ইতিহাসে কোনো অন্তর্বর্তীকালীন সরকার দেশকে কন্ট্রোল করতে পারে নাই। এটা বললে আমার একটা বিএনপি দালাল, কি একটা হাস্যকর বিষয়। আরে ভাই, নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসার পরে দেশের আইন শৃঙ্খলা আপনার কন্ট্রোল হবে। কিন্তু যদি আপনি নির্বাচন না দেন তাহলে হয়তো অনেক বড় বড় কাজ করতে পারেন। ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের কাছে কিলে নেমেজের লোক, উনি একজন ভদ্রলোক। আমরা ডক্টর ইউনূসকে প্রয়োজনে প্রেসিডেন্ট হিসাবে দেখতে চাই, কিন্তু অতি তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়ার প্রয়োজন। নির্বাচন দিলে পুলিশ আন্দোলন, যারা কথায় কথায় আন্দোলনে নামে ওদের উপর অ্যাকশনে নামবে। কিন্তু এখন পুলিশ অ্যাকশনে যাচ্ছে না। পুলিশ এখনো সংস্কার হয় নাই। প্রত্যেকটা থানা, প্রত্যেকটা পুলিশ ফাঁড়িকে সংস্কার করতে হবে জনগণের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য। কিন্তু যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ততদিন পর্যন্ত আইন শৃঙ্খলার কোনো সংস্কার হবে না, আইন শৃঙ্খলার কোনো উন্নতি হবে না। এই বছর না সেই বছর, মানুষ বাঁচে কয় বছর? শেখ হাসিনা পালিয়ে গেছে, আজকে নয় মাস হয়েছে, এখন পর্যন্ত হত্যা, খুন, ধর্ষণ বন্ধ হচ্ছে না। তাহলে এই কেমন বাংলাদেশ? এর মানে হচ্ছে যারা অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ের উপরে বন্দুক রেখা নির্বাচনকে কাল বিলম্ব করতে চাচ্ছেন। তারা এই রাষ্ট্রটাকে উগান্ডার মতো করতে চাচ্ছেন। দেশের প্রত্যেকটা সেক্টর ভেঙে পড়তেছে। আপনি দেখেন, গতকালকে পত্রিকায় দেখেছি বিশ্ব ব্যাংকে বাংলাদেশকে লাল তালিকায় নিয়ে এসেছে। জাতিসংঘ থেকে রোহিঙ্গা প্রত্যাবর্তন করার কথা শুনেছি, রোহিঙ্গা ফেরত দিবে, নতুন করে রোহিঙ্গা আবার ঢুকতেছে ভাই। অর্থাৎ এগুলা একটা অশনি সংকেত।